বিসমিল্লাহ রহমানুর রাহিম। মহান আল্লাহর কাছে অনন্ত কোটি শুকরিয়া আদায় করে একটি কথার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় আমার এলাকাবাসী, দেশ দেশের বাহিরে যারা আমার সঙ্গীতের কে ভালোবাসেন, অগণিত পীর মাশায়েখদের দরবারে চলাফেরা করি, আমি প্রত্যেকের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে একটি বিষয় বলার জন্য আপনাদের সামনে আসছি। আমার পালাগান থেকে দু চারটি কথা আমাদের নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। সেই ভুল বোঝাবুঝিতে নিজেদের মধ্যে একটি বিচ্ছিন্নতা ভাব দেখা দিয়েছিলেন। সেই বিচ্ছিন্নতা ভাব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমার ফরিদপুরের জেলা পুলিশ সুপার মহোদয়, আমাদের কোতোয়ালি থানার ওসি মহোদয়, আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় সহ আমাদের সবাইকে ডেকে শান্তিপূর্ণভাবে সবাইকে বুঝিয়ে এবং সুন্দর করে সমাধান দিয়ে দেশের শান্তি প্রতিষ্ঠা আমার প্রশাসন করেছেন। আমি সেই প্রশাসনের প্রতি শ্রদ্ধা রাখি। এই বাংলাদেশ অলিয়া উলিয়াদের দেশ, শান্তির দেশ, সেই শান্তিকে তারা প্রতিষ্ঠিত করেছেন। এজন্য আমি প্রশাসনের প্রতি, আমার ওসি মহোদয়, আমার জেলা পুলিশ সুপার মহোদয়, আরও যারা অন্যান্য কর্মকর্তা ছিলেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আর আমরা যেন ভুলের মধ্যে না যাই, যেহেতু বেশি কথা বলি, সেই বেশি কথা বলতে গেলে দুটো কথা ভুল হওয়াটাই স্বাভাবিক। আমি সকলের চরণে, সকলের কাছে সবিনয়ে ক্ষমা চেয়েই বলছি, যেহেতু আমি পালাগান করি, অনেক কথা বলি, দুই একটা কথা যদি ভুল হয় সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে গানগুলি শুনবেন, ভিতর বাহির ভালো করে জানবেন, এই প্রত্যাশায় রাখি। আমরা যেন শান্তিতে থাকতে পারি অলি আল্লাহদের গুণগানের মাধ্যমে। এটা অলি আল্লাহদের দেশ বাংলাদেশ। আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি এই বাউল গানকে বিতর্কিত করার জন্য বারবার হুঁশিয়ার করেছেন, আমরা যেন সেটা খেয়াল করে চলি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও শ্রদ্ধা জানিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, যে ইসলামিক ফাউন্ডেশন করেছেন, শিল্পকলা একাডেমি করেছেন, সেই মহান নেতাকে শ্রদ্ধা জানাই। আজ আমরা তারই কারণে এই বাংলার মাটিতে লোক ঐতিহ্য বাউল গান, পালা গান, জারি গান, সারি গান আমরা গেয়ে যাচ্ছি। মানুষ বিনোদন পাচ্ছে, আধ্যাত্মিকতা জানছে। আমাদের এই সুফিবাদ, আমাদের এই তরিকত, এই পথ আল্লাহ রসুলের পথ, আপনারা সেই পথে থাকবেন। আমরা যেন কেউ কাউকে কষ্ট দিয়ে কথা না বলি, এইটার জন্য আমি সকলের কাছে দোয়া চাই। সবার উপরে শান্তি বর্ষিত হোক, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা রেখে জয় হোক বিশ্ব মানবতাবাদের, জয় হোক আহলে বায়াত পাক পাঞ্জাতনের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং সেই সাথে আমার বাংলাদেশ বাউল সমিতি, বাংলাদেশ বাউল সমিতির চেয়ারম্যান মহারাজ আবুল সরকার, উনিও আজকে আসতে আসতেছিলেন, কিন্তু আমরা সমাধান হওয়ার পরে আমরা তিনি আসেন নাই। আমার সকল শিল্পীদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখি, তারাও যেন এই কথাটা খেয়াল করে আমাদের বাউল গান যেন বিতর্কিত না হয়, আমাদের এই সম্পদ, এই প্রত্যাশা রেখে আমি সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে, ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টি দেখে পরস্পর পরস্পর আমরা মিলেমিশে থাকতে পারি এই মাটিতে। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।